সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন SPNBANGLA TV। দেখুন ও সাবস্ক্রাইব করুন SPNBANGLA TV, দেশ ও মানুষের কথা বলে।
কিন্তু কেউ পোস্ট টোস্ট তো দেয় না, আমি তো দেখি না।
ওকে।
অবদানের স্বীকৃতিস্বরূপ আমাকে আজকে যে সম্মাননা দেওয়া হলো, আমি সত্যি আনন্দিত। আমি চাই বাংলাদেশে লেখকরা এভাবে সম্মানিত হবে, প্রত্যেক লেখকরা যাতে এভাবে সম্মানিত হয় এবং বাঙালি
আরে চালু করো। হ্যাঁ, আমার মোবাইলটা জানতো ভাই,
এই হাত মারিস না।
ভাই আমাদের ছায়ার মতো থাকবেন।
দেন। করতে করতে এই শেষ।
সারা বাংলাদেশে আমাদের যে লেখকদের যে আমরা বিভিন্ন দাবি নিয়ে এসেছি, যে দাবিগুলো হলো লেখকদের চিকিৎসা ভাতা ব্যবস্থা করতে হবে এবং প্রত্যেক লেখককে বাংলা একাডেমির সদস্য করতে হবে, যে নতুন যে আমরা ফর্মুলাগুলো নিয়ে আসবো এবং একটা কবি ভবন, বাঙালি ভাইয়ের যে দাবি, কবি ভবন হলে, এই কবি ভবন পূর্ণ হলে লেখকদের অনেকটি চাহিদা পূরণ হবে, এই বলে আমি মনে করি।
বসবে।
এবং লেখকরা আগামী দিনে বাংলাদেশের যে আগামী দিনের যে লেখকদের লেখনীয় শক্তি দ্বারা পরিবর্তন আসবে, আর আমাদের দেশ আমরা অনেক দূর এগিয়ে যাব। আমরাও একদিন চিন্তা করব, আমরাও ফার্স্ট ওয়ার্ল্ডের মতো আমাদের দেশে কোনো দুর্নীতি থাকবে না, অপরাধ থাকবে না, এই আশা আমি ব্যক্ত করি।
আপনার ইউএস বাংলার পক্ষ থেকে এই বাংলাদেশের কবিদের জন্য কি করণীয়?
ইউএস বাংলা আমাদের কবিদের পক্ষ থেকে এবছর আমরা 10 জন কবিকে রৌপ্য পদক দিয়েছিলাম এবং তরুণ প্রজন্ম লেখকদের জন্য আমরা আরও 3টা ক্যাটাগরিতে এবছর লেখকদেরকে সম্মানিত করেছি। আগামীতেও আমরা নতুন গরিব লেখকদের বইগুলো প্রকাশ করার চেষ্টা করব।
এছাড়া আর কোনো কিছু করণীয় আছে কি আপনার?
আমাদের তো অনেকগুলো করণীয় আছে, যে করণীয়গুলোর মধ্যে
একটু উদাহরণস্বরূপ উচ্চারণ করেন।
উল্লেখযোগ্য যে প্রথম যেটা হলো আমাদের লেখকদের জন্য চিকিৎসা ভাতা ফ্রিতে হসপিটাল এবং বিভিন্ন মেট্রো রেল থেকে শুরু করে সরকারি যতগুলো যানবাহন আছে প্রত্যেক জায়গায় লেখকরা যাতে ফ্রিতে সুযোগ সুবিধা ভোগ করতে পারে এবং সম্মানিতভাবে, যেভাবে আমাদের দেশে অন্য দেশে এগুলো নেই, যেমন একজন সচিব, একজন প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট যে সুবিধা পায় এবং বিভিন্ন জায়গায় আমাদের লেখকরা যাতে এই সুবিধা পায়।
এই আমলাতান্ত্রিক সরকারের আমলে বা আমলাতান্ত্রিক জটিলতার কারণে এগিয়ে কিন্তু আপনারা কোনোদিনই বাস্তবায়ন করতে পারবেন না। সেক্ষেত্রে আপনারা ব্যক্তিগত উদ্যোগে কি করতে চান?
আর 10-20 মিনিট।
আচ্ছা, আসেন যদি শেষ না হয়
আমাদের এই কর্মসূচি অব্যাহত থাকবে এই বলে আজকে বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ।
ওনাকে নিয়ে বলছে সংবর্ধনাটা।
হ্যাঁ, বলেন বলেন। আপনি আজকে যে সংবর্ধনা অনুষ্ঠান করছেন সফিনূর ভাইয়ের, এই সংবর্ধনা অনুষ্ঠান কি জন্য, কি উপলক্ষে করছেন?
ধন্যবাদ সাংবাদিক ভাই, আপনি সুন্দর প্রশ্ন করেছেন। এটা হলো কবিদেরকে সম্মান করা, মানে সাহিত্যকে সুদূর প্রসারী এগিয়ে নিয়ে যাওয়া, এটা আমি মনে করি। বাংলা সাহিত্যের জন্য কাজ যারা করে, আমরা এভাবে সফিনুর ভাইয়ের মতো আমরা তাদেরকে সংবর্ধনা দেব। আর সংবর্ধনা সফিনুর ভাইকে দেওয়া মানে উনি দেখেন বাংলাদেশ ছেড়ে সেই প্রবাসে আমেরিকায় উনি বাংলা সাহিত্যের চর্চা করেন, বাংলাদেশে এসে সেই কবিদের উনি মূল্যায়ন করেন। তা আমরা সেই জন্যই আজকের একজন কবি, একজন সংগঠক হিসাবে আমরা সফিনুর ভাইয়ের জন্য, উনার সাহিত্য কর্মের জন্য আমরা ওনাকে এই সম্পাদনাটা দিয়েছি। এই জন্যই দিয়েছি যেটা বাংলা সাহিত্যের যেন, বাংলা সাহিত্য যেন সুদূর প্রসারী বললাম তো এগিয়ে নিয়ে যায়, এটাই আমাদের ইচ্ছা।
বাঙালি ভাই, আমি যতটুকু জানি আপনি দরিদ্র কবিদের জন্য অনেক সহযোগিতা করেন। এই সহযোগিতাটা কি আগামীতেও অব্যাহত থাকবে কিনা?
অব্যাহত থাকবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আয়োজকদের পক্ষ থেকে 1 মিনিটের একটা বক্তৃতা দেন, আমি বলবো।
বলেন।
হাসিনা আপা বলে যান,
আজকের এই অনুষ্ঠানটি আয়োজন করার জন্য আমাদের যে চারটি সংগঠন ও অত্যন্ত পরিশ্রম এবং তাদের মেধা এবং সমস্ত পরিশ্রম দিয়ে যেই সাজিয়েছেন, ভুল ত্রুটি থাকতে পারে, আপনারা সবাই এই ভুল ত্রুটি যেন আমাদেরকে সহজ করে দিবেন, আমরা যেন ভবিষ্যতে এমন কাজ করার জন্য আগ্রহী হই।
প্যানেলে বলে যান।
আর এই আয়োজনটি সম্পূর্ণভাবে যদি বলি, আমার নজরুল বাঙালি ভাই, যিনি সবার প্রিয় মানুষ, তিনি এই আয়োজনটির সাথে সিংহভাগ আমাদেরকে সহযোগিতা করেছেন। আমরা কৃতজ্ঞ, ধন্য এবং নজরুল বাঙালির কাছে আমরা ঋণী। আর আজকে যাকে সম্বর্ধনা করলাম, তিনি আমাদের কাছে অত্যন্ত প্রিয়। সুদূর মিশিগানে গিয়ে হয়তো আমাদের কথা মনে রাখবেন, এটি আমাদের বক্তব্য। আমাদের আয়োজকদের পক্ষ থেকে আমি আব্দুল গনি ভূঁইয়া।
আয়োজন করলাম, আয়োজনটা হচ্ছে এই চারটা সংগঠন এপার বাংলা ওপার বাংলার সিংহভাগ হচ্ছে আমাদের নজরুল বাঙালি ভাই, আর হচ্ছে আমাদের হচ্ছে প্রাচ্য বাংলার পক্ষ থেকে আমি মাহমুদ ভাই, এবং হচ্ছে জাতীয় নারী সাহিত্য পরিষদে হাসিনা আপা এবং ইউএসএ বাংলা সাহিত্য পরিষদের ঢাকা বিভাগ কমিটি আপনার সাধারণ সম্পাদক নাসরিন খান এবং মোজাফফর বাবু ভাই সাংগঠনিক সম্পাদক।
এদিকে তাকাইয়া, এদিকে তাকাইয়া। হ্যাঁ,
এই আমরা পরিশ্রমটা করেছি এই আয়োজনের পিছনে। আমরা সিলেটে গিয়েছিলাম ওনাদের ইউএসএ বাংলার অনুষ্ঠানে, সেখান থেকে আমরা তৈরি হয়ে এই অল্প সময়ে, যেহেতু উনি তরুণ লেখক এবং এই মানুষের এতক্ষণ যা কথা বলেছে যে অসহায় কবিদের জন্য এবং কবিদের যে সদস্য বাংলা একাডেমি, যাতে তিনটা বই থাকবে সহজেই হয়ে যাবে, এবং তরুণ লেখকদের জন্য আমরাও বলেছি যাতে আমাদের একটা ফান্ড তৈরি করতে পারি ঢাকায় এবং কবিদের ভবন তৈরি করতে পারি। এই হচ্ছে, এই জন্য আমরা সংবর্ধনা আয়োজন করেছি। উনি আজকেই আমেরিকা চলে যাবেন। ধন্যবাদ।
বলতে চাচ্ছি যে আসলে ভুল ত্রুটি থাকতেই পারবে, ক্ষমা সুন্দরভাবে আপনারা দেখবেন। খুব অল্প নোটিশে আমরা এটা করেছি, অসম্পূর্ণ থাকতেই পারে, তবে কবিদের স্বপ্ন অনেক বেশি, আশা বেশি, হয়তো পূরণ হয় না। ইনশাআল্লাহ সফিনুর ভাই, আমাদের বাঙালি ভাইয়ের যে একাত্মতা ছিল, ওনার আগ্রহে আসলে এই অনুষ্ঠানটা করা। আর সবচেয়ে বড় কথা, নাসরিন আপা আছে, উনি ইউএস বাংলা ঢাকার সাধারণ সম্পাদক, ওনাদের সাহায্য সহযোগিতায় পৃষ্ঠপোষকতায় আসলে এই অনুষ্ঠানটার আয়োজন হয়েছে। যদিও ভুল ত্রুটি আবারও বলছি, ক্ষমা করে দিবেন। সামনে ইনশাআল্লাহ বড় পরিসরে আমরা করার চেষ্টা করব। আর সাফিনুর ভাইয়ের জীবন যারা আরো উন্নত হয় এবং সাহিত্য নিয়ে আরো অনেক অনেক দূর এগিয়ে যাবে, সেই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।